নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের একটি নতুন সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কলকাতা হাইকোর্ট এবারে একেবারে স্পষ্ট করে অভিষেক ব্যানার্জির দিকে আঙুল তুলল। বলছে, প্রাথমিকে 32,000 চাকরি নিয়োগ দুর্নীতিতে কি জড়িত অভিষেক? রাজ্যকে প্রশ্ন হাইকোর্টে। দর্শক, এই নিউজ কিন্তু আপনারা বাংলার তথাকথিত বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে সেইভাবে কিন্তু দেখেননি, কিন্তু এই ঘটনা ঘটেছে কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা প্রশ্ন তুলেছেন যে অভিষেক ব্যানার্জী কি দুর্নীতির সাথে জড়িত? বলছে, প্রাথমিক শিক্ষক নিয়োগে 32,000 চাকরি বাতিলের মামলায় আইনজীবীরা এদিন দুর্নীতি কিভাবে হয়েছিল তা বিস্তারিত খুলে বলেন। এরপর রাজ্যকে একাধিক প্রশ্ন করেছে কলকাতা হাইকোর্ট। প্রাথমিকে 32,000 চাকরি আছে, চাকরি যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। যে কোনো মুহূর্তে এই 32,000 চাকরি চলে যাবে। আপনারা জানেন যে এসএসসিতে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে। এবারে কিন্তু 32,000 প্রাথমিকের যে চাকরি ঝুলে আছে, এই চাকরি কিন্তু যে কোনো মুহূর্তে চলে যাওয়ার সম্ভাবনা প্রবল। বুধবার বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে দীর্ঘ শুনানি হয়েছে। মামলাকারীর পক্ষে আইনজীবীরা এই দুর্নীতি কিভাবে হয়েছে তা আদালতকে একেবারে স্পষ্টত ব্যাখ্যা করে জানিয়েছেন। এমনকি এই দুর্নীতিতে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি কিভাবে জড়িত এবং তার সাথে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগসাজশ ছিল বলেও দাবি করেছেন তারা। শুনানি শেষে দুই বিচারপতি রাজ্যকে বলেন, দুর্নীতি এবং বেনিয়মের অভিযোগের পাশাপাশি কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়নের মন্ত্রকের ছাড়পত্র ছিল না নিয়োগের বিজ্ঞপ্তিতে। তা সত্ত্বেও প্রশিক্ষণহীনদের নিয়োগপত্র দেওয়া হলো কেন?
এস বসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা কি ছিল? দর্শক, আবার বলছি, কলকাতা হাইকোর্ট কিন্তু গতকাল একেবারে যে বক্তব্যটা রেখেছেন তাতে কিন্তু স্পষ্ট অভিষেক ব্যানার্জির দিকে ইঙ্গিত দিচ্ছে। বলছে, শুনানি শেষে দুই বিচারপতি রাজ্যকে বলেন, দুর্নীতি এবং বেনিয়মের অভিযোগের পাশাপাশি কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের ছাড়পত্র ছিল না নিয়োগের বিজ্ঞপ্তিতে, তা সত্ত্বেও প্রশিক্ষণহীনদের নিয়োগপত্র দেওয়া হলো কেন? এবং আরো একটি প্রশ্ন যেটা করেছেন সেটা হচ্ছে এস বসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা কি ছিল? এই মামলায় সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট যেটা দিয়েছেন, বেআইনিভাবে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্যের যোগসাজশে চাকরি দেওয়ার কথা জানিয়েছে সিবিআই তার চার্জশিটে। পাশাপাশি মেধা তালিকায় অন্তর্ভুক্তদের নম্বরের বিভাজন দেখা গিয়েছে, তুলনায় কম নম্বর প্রাপ্ত চাকরি প্রাপকরা যারা কম নম্বর পেয়েছে তারা চাকরি পেয়েছে। এই বিষয়ে রাজ্য ও পর্ষদকে তাদের বক্তব্য জানাতে হবে। আগামী 6 নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি আবার হবে। মানে দুর্নীতি নিয়ে আইনজীবীরা কিন্তু একের পর এক প্রশ্ন তুলেছেন। এদিন মামলা শুনানিতে মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত এরা বলেছেন যে সিলেকশন কমিটিতে তাদের দায়িত্ব পালন না করে সম্পূর্ণ বেআইনিভাবে বসু রায় অ্যান্ড কোম্পানি নামক একটি এজেন্সির হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আইন অনুযায়ী রাজ্যের অনুমতি ছাড়া কোনো এজেন্সিকে এইভাবে নিযুক্ত করা যায় না। এজেন্সি নিয়োগের কোনো চিঠিও খুঁজে পাওয়া যায়নি। 2017 সাল থেকে নিয়োগের প্রক্রিয়া চলছে। আইনজীবীদের আরো বক্তব্য, এর সঙ্গে সিবিআই এর দেওয়া দ্বিতীয় সাপ্লিমেন্টারি যে চার্জশিট তারা জমা করেছেন তাতে দেখা যাচ্ছে 752 জনের একটি তালিকা সম্পূর্ণ অবৈধভাবে তৈরি করা হয়েছিল। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে এই তালিকা থেকে 324 জনকে নিয়োগ করা হয়েছিল। দর্শক, যে চার্জশিট জমা দিয়েছে সাপ্লিমেন্টারি চার্জশিট, সেটাতে মানে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট যেটা সিবিআই জমা করেছে তাতে একেবারে স্পষ্ট উল্লেখ করেছে যে 752 জনের একটি তালিকা সম্পূর্ণ অবৈধভাবে তৈরি করা হয়েছিল। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে এই তালিকা থেকে 324 জনকে নিয়োগ করা হয়েছিল। এদিকে 2016 সালে হওয়া এই প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষার একটি প্রশ্নের দুটি উত্তর সঠিক ছিল, তাই পর্ষদের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় প্রশিক্ষণ প্রাপ্তদের 1 নম্বর করে দেওয়া হবে, যেখানে মোট 428 জন প্রার্থী এই ক্যাটাগরিতে পড়েছিল, কিন্তু শিক্ষা পর্ষদ মাত্র 270 জনের তালিকা তৈরি করে, তাদের মধ্যে 260 জনকে নিয়োগপত্র দেওয়া হয়। এই 260 জনের মধ্যে 46 জন প্রশিক্ষণ ছিল না, 9 জন 1 নম্বর পাওয়ার পরেও যোগ্যতার দিক থেকে উত্তীর্ণ হতে পারেনি। প্রাথমিক শিক্ষা পর্ষদ সবকিছু জানার পরেও যাদের 1 নম্বর করে পাওয়ার কথা নয় তাদের কেন নম্বর দেওয়া হলো, প্রশ্ন তুলেছেন আইনজীবীরা। আদালতে তারা বলেন যে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখ করেছে বিকাশ ভবনে পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যর কার্যালয় থেকে 324 জনের যে তালিকা সিবিআই উদ্ধার করেছে তা সম্পূর্ণরূপে রাজনৈতিকভাবে প্রভাবিত। পাশাপাশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির অন্যতম কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্রের বক্তব্য থেকে জানা গিয়েছে, বেআইনি নিয়োগ বিষয়ে পার্থ চট্টোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যোগ সাজশ ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা তুলে দেওয়ার জন্য দাবি করেছিলেন। এখন এই যে পুরো বিষয়টা কলকাতা হাইকোর্টে যে হলো, গতকালের যে মামলা, এই মামলার কিন্তু কোনো সংবাদ সেইভাবে কোনো সংবাদ মাধ্যম প্রকাশ করলো না। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে সম্প্রতি আপনারা জানেন কিনা জানি না, যে বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যমগুলো বিজ্ঞাপন বাবদ কোটি কোটি টাকা তারা পেয়েছেন এই রাজ্য সরকারের কাছ থেকে। তাই রাজ্য সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পর তারা কিভাবে মুখ খুলবেন? তাই তারা কোনো অবস্থাতে মুখ খুলতে চাইছেন না। অথচ মুখ না খুললে কি হবে, বাংলার ইউটিউবাররা তারা কিন্তু মুখ খুলছেন, তারা কিন্তু একেবারে সরাসরি ধাক্কা মারলেন। এবং আমরা যেটা তুলে ধরার চেষ্টা করলাম সেটা হচ্ছে যে প্রাথমিকে 32,000 চাকরি নিয়োগে দুর্নীতিতে জড়িত কি অভিষেক, এই প্রশ্ন তুলছে এবং এই প্রশ্ন তুলে রাজ্যকে প্রশ্ন করেছে কলকাতা হাইকোর্ট। মানে এটা একটা কিন্তু বিরাট বিরাট ঘটনা, মানে বিরাট বড় ঘটনা। এই ঘটনার মধ্য দিয়ে অভিষেক ব্যানার্জির নাম একেবারে জড়িয়ে যাবে এবং আমরা মনে করছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই 32,000 চাকরির যে নিয়োগ, এই নিয়োগের মূল কাণ্ডারিতে তিনি ছিলেন Partha Chatterjee, Manik এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই তিনজন মিলেই কিন্তু পুরো অপারেশনটা চালিয়েছেন এবং সেটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং কলকাতা হাইকোর্টের আইনজীবীরা তারা কিন্তু বলছেন যে একেবারে স্পষ্টত অভিষেক বন্দ্যোপাধ্যায় এই 32,000 যে নিয়োগ, এই নিয়োগের সাথে কিন্তু সরাসরি যুক্ত ছিলেন। তারা একেবারে দুর্নীতি করে বহু ছেলে মেয়েদের কাছ থেকে কোটি কোটি টাকার মুনাফা নিয়ে তারা কিন্তু এই চাকরি দিয়েছেন। এটা কিন্তু একদম স্পষ্ট। এবং এখানে সব থেকে বলে রাখা ভালো যে এই পুরো বিষয়টা মানিক ভাই, পার্থ চ্যাটার্জি এনারা বসে ঠিক করতেন যে কাকে চাকরি দেওয়া হবে আর কাকে চাকরি দেওয়া হবে না। আপনারা শুনতেই পেলেন যে একেবারে কলকাতা হাইকোর্টের যে স্পষ্ট যে বার্তা, সেই বার্তাতে আমরা এবং কি চার্জশিটে যে বিষয়বস্তুগুলো ছিল সেটা আপনাদের সামনে কিন্তু আমরা ইতিমধ্যে পড়ে শুনিয়েছি। এবং স্পষ্টত লেখা আছে যে অভিষেক ব্যানার্জী এই পুরো বিষয়টার মধ্যে কিন্তু জড়িত থাকার সম্ভাবনা প্রবল। সুজয় কৃষ্ণ ভদ্র, যাকে কাকু বলে চেনা হয়, চেনে লোকে, কালীঘাটের কাকু, সেই কাকু কিন্তু স্বীকার করেছেন যে অভিষেক ব্যানার্জী এবং পার্থ চ্যাটার্জি কিন্তু যোগসাজশ করতেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যম চুপ থাকলে কি হবে? কোর্ট আইন যেটা আছে, ভারতবর্ষের আইন এত ঠুনকো নয় যে যে যেভাবে পারবে সেটাকে নিয়ে যা খুশি তাই করবে। হ্যাঁ, সময় লাগে, টাইম লাগে, প্রচুর সময় চলে যায়। যে সময় বিচার পাবার কথা সেই সময় তারা বিচার পান না, মানুষ, সাধারণ মানুষ সেই সময় বিচার পান না। বিচার পেতে পেতে হয়তো একটা লাইফ চলে যায়। কিন্তু এখনো পর্যন্ত আমরা যদি দেখি কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে গিয়ে সাধারণ মানুষ কিন্তু বিচার পায়। এবং সেই কারণে এখনো পর্যন্ত একজন মানুষের সাথে আরেকজন মানুষের যদি ঝগড়া লাগে বা কোনো রকম টাকার লেনদেনে কোনো অশান্তি হয়, তারা একে অপরকে কিন্তু বলে যে আমি কিন্তু আপনাকে কোর্টে দেখে নেব। সুতরাং এই যে বিশ্বাস, এই যে আত্মবিশ্বাস কোর্টের ওপর, এই বিশ্বাস যাতে অক্ষুণ্ণ থাকে এবং যেভাবে কলকাতা হাইকোর্ট একেবারে টুটি চিপে ধরেছে, এবং আমরা মনে করি আগামী দিনে যে এই মামলা যখন উঠবে, এই মামলায় যখন কলকাতা হাইকোর্টে আবার উঠবে এবং সেই সময় কিন্তু স্পষ্টত অভিষেক ব্যানার্জী সংক্রান্ত বিষয় আরো অনেক কিছু তথ্য আমরা জানতে পারবো। শেষ করার আগে শুধু আবার কলকাতা হাইকোর্টের যে অবজারভেশন, কলকাতা হাইকোর্ট কাট আনকোট যেটা বলেছে বিচারপতিগণ, সেটা একটু শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে শুনানি শেষে দুই বিচারপতি রাজ্যকে বলেন, দুর্নীতি এবং বেনিয়মের অভিযোগের পাশাপাশি কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়নের মন্ত্রকের ছাড়পত্র ছিল না নিয়োগ বিজ্ঞপ্তিতে, তা সত্ত্বেও প্রশিক্ষণহীনদের নিয়োগপত্র দেওয়া হলো কেন? এস বসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা কি ছিল? এই দুটো প্রশ্ন কিন্তু একেবারে কলকাতা হাইকোর্টের তোলপাড় করে দিয়েছে শাসক শ্রেণীকে। এবং আমরা মনে করছি যে কারণে অভিষেক ব্যানার্জী যতই দেখাবার চেষ্টা করুক, তার মুখে যে একেবারে ফিকাস, একেবারে যে তার মুখ যে করুণ অবস্থা হয়ে গেছে, তিনি বুঝতে পারছেন যে এবার কিন্তু তাকে ধরার পালা। যে কোনো মুহূর্তে অভিষেক ব্যানার্জী গ্রেপ্তার হতে পারেন, যে কোনো মুহূর্তে কলকাতা হাইকোর্ট অর্ডার দিতে পারে যে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করে জেলে করা হোক। এই জায়গায় কিন্তু অভিষেক ব্যানার্জী দাঁড়িয়ে আছে। সুতরাং যারা ভাবছেন যে অভিষেক ব্যানার্জী এত লম্প ঝম্প করছে, এত কিছু করছে, অভিষেক ব্যানার্জী সৎ, অভিষেক ব্যানার্জী ওই, তারা কিন্তু ভুল ভাবছেন এবং খুব তাড়াতাড়ি সেটা প্রমাণিত হয়ে যাবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।